ভোট দিয়েছি বলে আমাদের হচ্ছে না, এটা মনে হচ্ছে।
এই ওয়ার্ডটা কার? এই ওয়ার্ডটা হ্যাঁ, কি সমস্যা আপনাদের?
bjp জিতেছে, bjp. এই যে ড্রেনের সমস্যা, ড্রেনের জল আমাদের বাড়ি যাচ্ছে, আমরা যাওয়া আসার অসুবিধা।
কি হয়?
এখান থেকে যাওয়া আসা যখনই করো তখনই দিদিকে বলা হয় যে আমাদের দিকে ড্রেন নাই, ড্রেনটা করেন, বলে এই করবো এই করবো, করেই না। আমার এখানে বাড়ি করা দশ বছর হয়ে গেল, দশ বছর থেকে একই গল্প শুনছি। আমাদের এখান থেকে বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না, যে যাচ্ছে সে মোটর সাইকেলে পড়ছে, যে আমার মাসি এসছে ঘুরতে, সেও এখানে রাস্তাতে বেরোতে যে পা ভেঙে গেল পড়ে। আর বলছি চারোদিকে কাজ হচ্ছে, আমরা হাঁটাচলা করছি, সব দিকে দেখছি কাজ হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো কাজই হচ্ছে না। আমরা কি মানুষ না, না ভোট দিই না, না আমরা কাউন মিউনিসিপ্যালিটির কোনো টাকা পয়সা আমরাই করি না যে আমাদের এখানে ড্রেনটা হবে না।
পূজা দিতে যায়, মঙ্গলচণ্ডী পূজা, যে পূজা যায় এই নোংরা জল পেরিয়ে আজকে না তারা বাধ্য হয়ে আমাকে ঘেরাও করেছে। আমি কি করব বলুন? শুধু আমি অপারক। আমি bjp করি বলে আমি কি, আমি bjp করি বলে এটাই আমার দোষ? আমি bjp Councillor বলে এটাই আমার কি অপরাধ? আমি এটাই জানতে চাই। আজকে আমি bjp করি বলে পশ্চিমবাংলার বুকে আমাদের কি এটাই অপরাধ? আমি মহিলা একজন bjp Councillor, বারবার আমাকে এইভাবে মানুষ হেনস্থা করছে, বারবার আমি চেয়ারম্যানকে দিচ্ছি, বারবার আমি পোটা পোর্টালে উঠেছে, পোর্টালে উঠেছে। পরের কাজগুলো কি করে হচ্ছে? পরের পরের ওয়ার্ড ওয়ার্ডগুলোতে কি করে কাজ হয়? আশেপাশের ওয়ার্ডগুলোকে কাজ হচ্ছে, মানুষ সহ্য করছে অনেক।
একটা জায়গা আছে যে জায়গাটাতে নিয়ে ছিল, পুকুর ছিল, সেই পুকুর ভরে ওখানকার কিছু প্রমোটার এটা প্লট করে বিক্রি করছে। আমরা একটা বিএলআরও ডিএলআরওকে জানিয়েছি, সেখানে তো আমরা কাজ করতে পারি না। আর বাকি যে কাজগুলো আছে সেটা মানে আরএসপি পোর্টালে দিয়েছে। আমার মনে হয় খুব শীঘ্রই হলে চলে আসবে।
আজকে কাউন্সিলরকে ঘুরে বিক্ষোভ দেখিয়েছে তারা।
বিক্ষোভ দেখাতে পারে, ক্ষোভ দেখাতে পারে, কিন্তু পুকুর বুঝিয়ে যে বাড়ি করেছে সেটাও তো অন্যায়।